আসসালামু আলাইকুম। আজকে Asia cup এর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ এবং Shilonka মুখোমুখি হয়। এই মুখোমুখি হওয়াতে বাংলাদেশ প্রথমে ফার্স্ট ব্যাটিং করে এবং ফার্স্ট ব্যাটিং করে আপনার 139 রান করে এবং 140 রান তারা টার্গেট দেয়। এই টার্গেট লক্ষ্যে Shilonka খুবই নির্ভরযোগ্য এবং খুবই স্বস্তিদায়ক ব্যাটিং করে এবং বাংলাদেশকে খুব সহজেই পরাজিত করে। এখন আলোচনার বিষয় হচ্ছে এটা যে Bangladesh cricket দলের এই যে ব্যাটিং এর যে ব্যর্থতা বা ব্যাটিং এর যে ধস, এই ধস হওয়ার মূলত কারণ কি? আমাদের এই বাংলাদেশ ক্রিকেটে একটি আলোচনা খুবই দীর্ঘদিন ধরে প্রচলিত ছিল, সেটি হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা অনেক ছয় মারতে পারে, তারা প্রচুর ছয় মেরেছে, তারা তারা বিভিন্ন রেকর্ড উল্লেখ করতেছিল তাদের। আজকের ক্রিকেটে, আজকের খেলায় দেখা গেল বাংলাদেশের ব্যাটারদের লজ্জাজনক পরিস্থিতি এবং কি বাংলাদেশের ব্যাটারদের যেই দুর্বলতার ছাপ, এটি একদম স্পষ্ট হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে আজকের এই বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে Shilonka এবং বাংলাদেশের ম্যাচে Shilonka র বোলারদেরকে মাত্র একটি ছয় মারতে পেরেছে, তাও শামীম হোসেন পাটোয়ারি। আপনাদের জাকির হোসেন অনিক বলেন, বাংলাদেশের টপ অর্ডার ব্যাটার কিভাবে ব্যর্থ হয়েছে, বাংলাদেশের দুই ওপেনার কিভাবে ব্যর্থ হয়েছে, আমরা এটা সকলেই দেখেছি। আমরা আসলে আবেগপ্রিয় বাঙালি মানুষ, আমরা খেলা দেখতে বসি, অনেক উচ্ছ্বাস নিয়ে বসি, দিন শেষে আমরা হতাশা নিয়ে ফিরে ফিরে আসি। সাধারণ এই Shilonka র সাথে এরকম বড় একটি পরাজয় কখনোই মানা যায় না। Shilonka র সাথে কিন্তু বাংলাদেশের ডিফারেন্টটা তেমন একটা নয়। তাহলে বড় মঞ্চে যে বাংলাদেশের যে দুর্বলতার ছাপ, বড় মঞ্চে যে বাংলাদেশ পারে না, যে আন্তর্জাতিক বিশ্লেষকরা যে সঠিক বলে বা আন্তর্জাতিক বিশ্লেষকদের কথাই যে ঠিক আছে, সেটাই কিন্তু আজকে আবার প্রমাণিত করলো। আমার ভাষ্য মতে এই Asia cup এ একমাত্র অযোগ্য দল হিসেবে বাংলাদেশ দল পার্টিসিপেট করতেছে। বাংলাদেশ দলের মতো এত প্রিপারেশন, পাওয়ার হিটিং কোচ, এই কোচ, সেই কোচ, হ্যান কোচ, ত্যান কোচ, এত কোর্স এনে কি লাভ? 140 রান করতে যদি তারা না পারে, 140 রান করতে যদি মায়ের মাথার ঘাম পায়ে পড়ে যায়, তাহলে বুঝেন তারা কোন লেভেলে Cricket খেলছে। 30 বল 35 বল পর পর তারা একটা বাউন্ডারি মারতে পারে না। এটা কোনো খেলা না, এটা কোনো খেলার ধরন হতে পারে না। বাংলাদেশে এই ক্রিকেটের যে লজ্জাজনক অবস্থা আজকে হয়েছে, Shilonka অনায়াসে বাংলাদেশের ক্রিকেটাররা কি কি সাধারণ সাধারণ ক্যাচগুলো মিস করতেছে। এটা যে একটা পার্ট, গেমের যে একটা অংশ, যে ভালোভাবে ক্যাচ ক্যারি করা, ফিল্ডিং যে সবচেয়ে বড় একটা অংশ, সেটা বাংলাদেশের প্লেয়ারদের দুর্বলতা স্পষ্টভাবে ফুটে উঠেছে।
তো বাংলাদেশের Cricket প্রেমিক যারা আছে, সাধারণ মানুষ, আমরা যারা প্রতিদিন খেলা হলেই আবেগপ্রিয় মানুষ, আমরা যারা টিভি সেটের সামনে বসে যাই, বা আজকে যে দুবাই প্রবাসীরা কিন্তু তাদের কাজ রেখে এসে এই ছেলেদের খেলা দেখতে এসেছে, নিজের দেশকে পার্টিসিপেট করতে এসেছে, দেশের মানুষের খেলা দেখতে এসে এভাবে হতাশ হওয়া দুর্ভাগ্যজনক। আমাদের প্রবাসীরা যারা নিজেদের কাজ রেখে এসেছে, টাকা খরচ করে এসেছে, তাদেরকে আমরা একটা ভালো একটা ম্যাচ উপহার দিতে পারিনি। এটা কি Bangladesh cricket দলের একটি ব্যর্থতা নয়? আমরা যে Bangladesh cricket দলকে এত এত সাপোর্ট দিচ্ছি, তারা আমাদের জন্য কি করছে? প্রশ্ন ছুড়ে দিলাম আমি আপনাদের কাছে। তো বাংলাদেশ ক্রিকেটের এই যে সামনে আফগানিস্তান ম্যাচ আছে, আমার মনে হয় যে আফগানিস্তানের সাথে বাংলাদেশ 100 রানও করতে পারবে না। কারণ বাংলাদেশ আজকে যে মিলের ব্যাটিং দেখিয়েছে, সেই মিলের ব্যাটিং করে আসলে এই যে বর্তমান Asia cup এ আপনার সুপার ফোর, অলরেডি আপনি সুপার ফোর থেকে ছিটকে গেছেন। একমাত্র হংকং পাইছেন, লেবালুবা একটা দেশ যারা ক্রিকেটের গতি, যাদের বলের গতি 120-এর বেশি ওঠে না, স্পিনারদের গতি 170-এর বেশি ওঠে না, তাদের সাথে আপনাদের জিততে আমরা দেখেছি যে মাথার ঘাম পায়ে পড়ে গেছে। আপনারা সব বড় শট খেলতে পারতেছেন না, আপনাদের শটের রেঞ্জ কম। তো কি, what is this? এটা কোনো খেলা, এটা কোনো খেলার অংশ হতে পারে না। আজকে বাংলাদেশের ব্যাটিং অর্ডার যেভাবে ব্যর্থ হয়েছে, এবং কি শামীম হোসেন এবং জাকির কিন্তু সেট হয়ে তারা মারতে পারতেছে না। আপনারা কি পাওয়ার হিটিং কোচ, কি পাওয়ারটা দিলেন, আপনারা সেট হয়ে গেছেন। 30 বল 25 বল খেলার পরে যখন আপনারা এটা বল উড়িয়ে মারতে পারেন না, আপনাদের সামর্থ্যের জায়গা, আপনাদের খেলার যোগ্যতার জায়গা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যায়।